কিন্তু তুলে ধরার চেষ্টা করবে। আমি এর আগের ভিডিওতে বলেছি, সেটা বড়জোর 9 থেকে 10 হাজার হবে। এরপর যাদের বিরুদ্ধে অভিযোগ করতে পারবে না তারা যোগ্য বা অযোগ্য, এটা কিন্তু বিচার করবেন সুপ্রিম কোর্ট। যার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তার চাকরি বাতিল সুপ্রিম কোর্ট কিভাবে করে সেটা কিন্তু দেখা রয়েছে। যেহেতু বিকাশবাবু বারবার বলছেন বৃহত্তর চাকরি দুর্নীতি যদি কোথাও হয় ভারতীয় সংবিধানে এটাই বলা রয়েছে যে সমগ্র প্যানেল বাতিল করতে হবে। সমগ্র প্যানেল বাতিল করে যাদের এজ থাকবে তারা নিশ্চিত করে পরীক্ষা দেবে, যাদের এজ থাকবে না তাহলে তারা আর কি করবে? এবারে বলুন যে এই যে নতুন করে পরীক্ষা দেওয়ার যে পদ্ধতি, এটা তো একটা বৃহত্তর সমস্যা। এখানে যা পরিস্থিতি, যদি ওএমআর সিটকে প্রাধান্য না দেওয়া হয়, উদ্ধারকৃত ওএমআর সিট, তাহলে কিন্তু রিপ্যানেল করার কোনো প্রশ্নই আসছে না। আর ওএমআর সিটের প্রাধান্য থাকলে নিশ্চিত করে রিপ্যানেল হওয়ার সম্ভাবনাও থাকতে পারে। এরপরে প্রশ্ন আসবে, যদি রিপ্যানেল করার প্রশ্ন উঠে তাহলে পবন বনসালের বাড়ি থেকে কতজনের ওএমআর পাওয়া গেছে? ফিরদৌস বাবুর মুখ থেকে যতটুকু শোনা যাচ্ছে প্রায় নাকি লাখ লাখ ছেলে মেয়ে পরীক্ষা দিয়েছিল। যদি সি এবং গ্রুপ ডি এদের 90%-এর উপর যদি ফ্রড হয়, তাহলে ওয়েটিং ছাড়িয়ে তো not call ভেরিফিকেশনে ডাক পাবে। তাহলে not call ভেরিফিকেশনে যারা রয়েছে তাদের ওএমআরগুলো কি কালেক্ট করা সম্ভব? এই দিকগুলো দেখতে হবে। আরেকটা জিনিস হচ্ছে, যারা এতদিন ধরে বঞ্চিত হয়ে রাস্তায় 1300 দিন ধরে বসে আছে, যার জন্য সরকার হাইকমান্ড অনেকবার মিটিং বৈঠক করেছে, এই যারা যোগ্য বঞ্চিত ওয়েটিং, যাদেরই চাকরিটা পাওয়ার কথা ছিল তাদেরকে না দিয়ে অযোগ্যদেরকে চাকরিটা দেওয়া হয়েছে, তাহলে পুরো প্যানেল যদি বাতিল করা হয় তাহলে এই যোগ্য ওয়েটিং যারা যারা বঞ্চিত তাদের কি সঠিক বিচার হবে? তারা কি জবটা পাবে? তাহলে ওয়েটিংদের তরফ থেকে যারা যোগ্য বঞ্চিত, যারা চাকরি হারিয়েছে, চাকরি হারায়নি, যাদের জন্য চাকরি তারা পায়নি, যে অযোগ্যদের জন্য চাকরি তারা পায়নি, তাদের ভবিষ্যতের কথা বিচারপতিকে ভাবতে হবে। কারণ তারা নিশ্চিত করে সওয়াল জবাবে এটাই বলবে যে অযোগ্যরা চাকরি পেয়েছে এবং এরা খোলা আকাশের নিচে 1300 দিন ধরে বসে আছে এবং আন্দোলন করছে। ব্যাপারগুলো এটা। তাহলে একদল ছেলে চাকরি না পেয়ে বঞ্চিত, আবার একদল যোগ্য অযোগ্য চাল ও কাকড়কে মিশিয়ে দিয়েছে, ফলে তারা 5টা 6টা চাকরি ছেড়ে এসে যোগ্য হয়েও রাস্তায় বসে আছে। এই দায়ভারটা একটা বৃহত্তর বিষয়। কমিশন সম্পূর্ণরূপে উদাসীন আছে। কমিশন উদাসীন থাকার একটাই কারণ আমি আপনাদেরকে বলেছি, যারা চাকরিতে রেকমেন্ডেশন দিয়েছে তারা কখনোই যোগ্য অযোগ্য বাজ বিচার করতে গেলে রাজ্য স্তরে জনমানসে একটা খারাপ প্রতিক্রিয়া দেখা দেবে, চাকরি দুর্নীতিটা আরও প্রতিষ্ঠিত হয়ে যাবে। তাই কমিশন বা রাজ্য সরকার কখনোই একটা বৃহত্তর অংশ 26,000-এর মধ্যে 10,000 ছেলে মেয়েকে অযোগ্য বলে দেওয়াটা এটা কমিশনের পক্ষে অসম্ভব ব্যাপার। তাই তারা নীরব থাকছে, তাই তারা দেখছে বিকাশবাবু এবং ফিরদৌসবাবু সওয়াল জবাব করে উপযুক্ত তথ্য দেবে এবং সিবিআইও উপযুক্ত তথ্য দেবে। তারা পরিষ্কার করে বলবে যে কি আমাদের তো কিছু করার নাই, বিরোধী আইনজীবী যারা রয়েছে এবং সিবিআই ইনভেস্টিগেশন করে তারা যদি বাদ দেয়, সুপ্রিম কোর্ট যদি বাদ দেয়, তাহলে আমাদের কিছু করার নেই। এটা রাজ্য সরকারের পক্ষে একটা, কমিশনের পক্ষে একটা ভালো পদক্ষেপ যে এটা বিরোধী দলের আইনজীবীরা চক্রান্ত করে এই জিনিস করেছে, আমরা এটা মানব না। তাহলে এই জায়গায় সূক্ষ্ম একটা রাজনৈতিক খেলা রয়েছে, তার জন্যই কমিশনের পক্ষে কখনোই স্যাগ্রিগেশন সম্ভব নয়। এই স্যাগ্রিগেশন সুপ্রিম কোর্ট করবে, এই স্যাগ্রিগেশন নিশ্চিত করে বিকাশবাবু এবং ফিরদৌসবাবু সওয়াল করবে, ওয়েটিংদের পক্ষ থেকে যারা আছে তাদের সওয়াল করবে এবং নিশ্চিত করে যারা 5 থেকে 10 বছর চাকরি করেছে তারাও উপযুক্ত তথ্য তুলে ধরবে এবং স্যাগ্রিগেশনের দিকেই মামলাটা ছুটবে। এবং প্রধান বিচারপতি কোন দিকে অবস্থান গ্রহণ করে এটা কিন্তু লাখ টাকার প্রশ্ন রয়েছে।
তাই স্যাগ্রিগেশন কোনোদিন কমিশনের পক্ষ থেকে করা সম্ভব হবে না এবং সরকারও করতে পারবে না, কারণ ওরা নিয়োগ অথরিটি এবং যারা রেকমেন্ডেশন করেছে তারা বলে কি করে যে এরা অবৈধ? তাহলে তো চাকরি দুর্নীতিটা সম্পূর্ণরূপেই প্রাতিষ্ঠানিক হিসাবে কি পাবে, বৈধ হয়ে যাবে। তাই এটুকু ছিল অবজারভেশন। যদি আপনারা চ্যানেলটির খবর আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং প্রয়োজনে যদি পারেন তাহলে সাবস্ক্রাইব করে দেন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।